আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে কবুতর রুমে সব মুরগির আপডেট দিয়ে দিচ্ছি, শুধু সিলভার সেব্রাইট, পলিশ ক্যাপ আর অন্যান্য কিছু মুরগি আছে ওগুলার আপডেট এখনও দেওয়া হয় নাই। আজকে ইনশাল্লাহ দিয়ে ফেলবো ক্লিয়ার। আল্লাহর রহমতে কতটা সুন্দর সিলভার সেব্রাইটের মেল যেটা আছে সেটা এবং ফিমেল আছে যে আমার কাছে শেরেমার, আর হচ্ছে যে পলিশ ক্যাপের, এই যে দেখুন পলিশ ক্যাপ মাশাল্লাহ। তো পলিশ ক্যাপ বিভিন্ন কালার হয়ে থাকে, একটা কালার আছে যে অনেক সুন্দর কালার, ওইটা আনবো সেট আপের পর ইনশাল্লাহ। তো দেখা যাক কখন আনি। এই যে দেখুন এখানে যেগুলো আছে এটা হচ্ছে যে কোকো পুলিশ ক্যাপ, আর একটা হচ্ছে যে হোয়াইট টপ পুলিশ ক্যাপ। তো এই দুটোটা ফিমেল, আমি মেল ফিমেল কনফার্ম হিসাবে আনছিলাম, দেখতেছি যে পরবর্তীতে ফিমেল হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন শুধু সিলভার স্যাবরাইটের সাথে পেয়ার দিয়ে ফেলছি। তো এটার সাথে কিন্তু যেগুলো ডিম দিছে ওইখানে ইনকিউবেটারে ফুটাইছি, ফুটানোর পর বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো আসছে, কালারগুলো খুবই অ্যাক্টিভ আসছে, আর ঝুঁটিটা একবারে সিলভার স্যাবরাইটের সাইজের আসছে এবং সিলভার স্যাবরাইটের মতো আসছে মাশাল্লাহ। এই যে দেখুন, তো এগুলো একটু ডিফারেন্ট কাজ হয়ে গেছিলো, সেটা হচ্ছে যে ওদেরকে ইঁদুরে ডিস্টার্ব করে ফেলছিল, কামড় দিছিল, সেজন্য আমি আলাদা করে রাখছিলাম মাঝখানে। আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। আর এগুলা গোল্ডেন সেব্রাইট, তারপরে সিলভার কোচিং, এগুলার পাশে রাখছি একটা কেজের মধ্যে। এখানে চারটা মুরগি আছে টোটাল, হচ্ছে যে একটা মেল, তিনটা ফিমেল। এই যে দেখুন শেরেমাটা, শেরেমাটাকে দেখাই মাশাল্লাহ। তো এটা ডিম দিতেছে অলরেডি। তো এই ডিমগুলো আমি বসাই নাই অবশ্য, রেখে দিছি ফ্রিজে, দেখা যাক কী করি না করি। ইনকিউবেটর তো নষ্ট, সেজন্য। যাক আল্লাহর রহমতে সবগুলো যে সুস্থ আছে এটাই শুক্রিয়া। এই যে দেখুন এদের মাথার মধ্যে সম্পূর্ণ পশম থাকবে, একবারে খোপার মতো লাগে, গাঁদা ফুলের মতো। আর সিলভার স্যাবরাইটের কথা কি বলবো, সিলভার সেব্রাইট তো আল্লাহর রহমতে কালারটা দেখুন একবার, মেলটা কিন্তু খুবই অ্যাক্টিভ। এটার সাথে কিন্তু একটা মেলও ছিল আমার আগের, ওইটা মারা গেছে গা ঠান্ডার কারণে, ঠান্ডা লাগছিল, পরবর্তীতে অসুস্থ হয়ে গেছিলো, দুইবার অসুস্থ হয়েছিল, একবার ট্রিটমেন্ট করে আল্লাহর রহমতে সুস্থ হয়েছিল, পরবর্তীতে আর সুস্থ হইতে পারলো না, মারা গেছে গা। তো এরকম মাঝে মধ্যে হয়, কিছু প্রাণী আছে যে আপনার সুস্থ হয় কিন্তু পরবর্তীতে রোগ জীবাণু যদি বাড়তি হয়ে যায় পরবর্তীতে মারা যায়। যাক আল্লাহ যা করে ভালো জন্যই করে, দেখা যায় কি হয় না হয় সামনের দিকে ওদের জন্য ভালো মতো সেট আপটা করতে পারি নাকি। তো করতে পারলে ইনশাল্লাহ নিয়ে যাবো ওইখানে। আর যেভাবে নিয়ে যাব, সেট আপটা কীভাবে করবো, কতদিনে রাখতেছি সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কোকো পুলিশ ক্যাপ হচ্ছে যে আল্লাহর রহমতে শরীরের মধ্যে ফোটা ফোটা চিত্রা চিত্রা দাগ থাকবে টাইগার মুরগির মতো মাশাল্লাহ। তো শেরিমা থেকে বেশি ডিম পাইছি, পলিশ ক্যাপ থেকে খুবই কম ডিম পাইছি। এরা যখন প্রথম ডিম পাড়া শুরু করছিল তখন তো আমি ভাবছিলাম যে একটা মেল একটা ফিমেল, পরবর্তীতে দেখতেছি আল্লাহর রহমতে দোনোটাই ডিম দিতেছে, সেই জন্য আমি আলাদা করে শেরেমার সাথে দিই নাই, পরবর্তীতে সিলভার স্যাবরেটের সাথে পেয়ার করে দিছি। এভাবে করে এখন পর্যন্ত আছে। তো ইনশাল্লাহ কী করি না করি সেটা দেখাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামনের দিকে।
এই যে তিতিরগুলো দেখতে পাইতেছেন এগুলো হয়তো বা আমার এখান থেকে যাবে না, কারণ হচ্ছে যে আমি এগুলাকে যতবারই সেল করতে নিয়েছি বিক্রি হচ্ছিল না, পরবর্তীতে আমি রেখে দিছি। একটা জিনিস হচ্ছে যে শখের জিনিস এবং মায়ার জিনিসগুলো আমার হাত থেকে যাইতে চায় না। তো এখানে মেল ফিমেল কনফার্ম আছে। আপাতত ওরা ডিম পাড়া বন্ধ রাখছে, কারণ হচ্ছে যে শীতকালে ওদের ডিম পাবেন না আপনারা, গরমকালে হেভি ডিম পাবেন। এগুলা প্রচণ্ড গরমে আল্লাহর রহমতে খুবই ভালো মতো ডিম বাচ্চা করে। আর এগুলাও কিন্তু উমে বসে দেশি মুরগির মতো। তারপরও আমি এদের ডিমগুলা ইনকিউবেটর বসাইছি, আবার অন্যান্য মাধ্যমে ফুটাইছি। ফুটানোর পর আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে কি করি না করি, বাচ্চাগুলো কতদিনে বড় হয় আর কতদিনে সেল করি সেটাও জানাই আপনাদেরকে। তো এখানে আছে দুইটা, দোনোটাকে খাবার টাবার দিচ্ছি আল্লাহর রহমতে। তো এটা হচ্ছে যে সেরেমার পাশের কেজের মধ্যে আছে, কবুতরের কেজে। তো কবুতরের কেজে রাখার কারণ হচ্ছে যে এইখানে সুবিধা বেশি, খাবার দাবার দিতে আর সমস্যা হয় না। আর কবুতরগুলো তো ছড়াই ছিটে আছে, সেটা সবসময় বলি আপনাদেরকে, সবসময় জানেন। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে হচ্ছে যে আমার ব্ল্যাক কালার কবুতরটা এবং সিলভার কালার যেই ফিমেলটা আছে ওইটার সাথে পেয়ার মাশাআল্লাহ। তো এখনও আমি এগুলাকে সেল করতে যাচ্ছি, কারণ হচ্ছে যে এইগুলা আপাতত রাখার জন্য সেট আপ করার জন্য জায়গা নাই সেই জন্য। তো আমি এক জোড়া এক জোড়া নতুন নতুন শৌখিন সব মুরগি আনবো, কোয়েল পাখি আনবো, অন্যান্য হাঁস আনার চেষ্টা করতেছি। তো দেখা যাক কি হয় না হয়, যদি কপালে থাকে ইনশাল্লাহ নিয়ে আসবো, আর যদি কপালে না থাকে তাহলে তো আনা যাবে না। আল্লাহ তাআলা রহমত করতে হবে এবং আল্লাহ তাআলা রিজিকে রাখতে হবে। রিজিকে থাকলে অবশ্যই আসবে ইনশাল্লাহ, সেটা এক মাস পরে হোক এক মাস আগে হোক আল্লাহর রহমতে। তো ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতোই ওদেরকে আমি সার্ভটা করতে পারি এবং খুব ভালো মতোই ওরা থাকতে পারে। এগুলো আল্লাহর রহমতে খাবার দাবারও কম খায় এবং খুব ভালো মতো ডিম বাচ্চা করে। এগুলো সমস্যা হচ্ছে যে একটু ডাকাডাকি বেশি করে, দেখুন কীভাবে ডাকাডাকি করার জন্য চেষ্টা করতেছে, মারামারি করতেছে আমার সাথে। তো এইখানে হচ্ছে যে আর একটা শৌখিন মুরগি যেটার সম্পূর্ণ পায়ে পশম আছে, সেটা হচ্ছে যে ব্ল্যাক কোচিং। ব্ল্যাক কোচিংগুলো আজকে দেখাইতেছি, কারণ হচ্ছে যে ওদের একটু ঠান্ডা লেগে গেছে, উপরে উঠানোর পর ওরা খুব খাবার দাবার খাইছে আর আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছিল। পরবর্তীতে আবার ঠান্ডা পড়তেছে, বাইরে থেকে বাতাস আসতেছে, সেজন্য একটু ঠান্ডা লেগে গেছে। যাক আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো আমি ট্রিটমেন্ট চালাই যেতেছি, দেখা যাক কি হয় না হয়। আর ওদেরকে আমি মিটিং করতে দেখি না, কারণ হচ্ছে যে ওরা সর্বপ্রথম যখন ডিম দিছিল ডিমগুলা ফার্টালিটি ছিল না, পরবর্তীতে যখন ওদেরকে ইনকিউবেটরের মধ্যে দিছি ওইখান থেকেও ফেরত নিতে হয়েছে, কারণ হচ্ছে যে ডিমগুলো জমে নাই সেজন্য। তো এখন আমি আশা করতেছি এইখানে যখন রাখছি আল্লাহর রহমতে একটু মিটিং করে, পরবর্তীতে যদি ডিম দেওয়া শুরু করে খুব ভালো মতোই ওদের ডিমগুলো ইনকিউবেটর বসাই দিব। আমি চিহ্ন দিয়ে রাখবো, কারণ হচ্ছে যে এদের ডিমগুলো রেয়ার, আমার এখানে সর্বপ্রথম ফুটবে সেজন্য। তো এর আগে তো ব্রাহ্মার ডিম ফুটাইছিলাম, সেরেমার ডিম ফুটাইছিলাম আর অন্যান্য মুরগির ডিম ফুটাইছিলাম, কারণ হচ্ছে যে এগুলো আমি ফুটাই থাকি। আর নিজের হাতে ইনকিউবেটর তৈরি করে ওইটা ফুটানো কতটা যে আনন্দের সেটা যারা সেটা যারা করে তারা অবশ্যই জানেন আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি শুধু আশায় আছি এখন এদের ডিমের, এরা যখনই ডিম দিবে ডিমগুলো আমি খুব ভালো মতো সংগ্রহ করব। এইটা সিলভার কোচিং, তারপর হচ্ছে যে সিল্কি, তারপর হচ্ছে যে ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা যেগুলো আছে ওগুলা, আর কফি কালার যেগুলো আছে ওগুলা তো ডিম দিতেছে এবং বাচ্চাগুলো ফুটাইছি, বাচ্চা বিক্রি করছি, আপনাদেরকে তো বলছিলাম আমি।
দেখুন ওই মেলটা কর্নার গিয়ে বসে আছে, মেলটার একটু সমস্যা চলতেছে সেজন্য যাক আল্লাহর রহমতে। তো আজকে দেখাবো সিল্কিগুলো, ও সিল্কিগুলো কই আছে এবং ডিম দিতেছে নাকি সেটাও জানাবো আপনাদেরকে। সিল্কিগুলো তো এখানে রাখি নাই সেটা তো জানেনই অবশ্যই অনেকে। তো এগুলো খুব শীঘ্রই সরে যাবে। কেসগুলো আমি চাচ্ছি যে আস্তে আস্তে করে সরাবো, কারণ হচ্ছে যে কবুতরগুলো এখানে অনেকদিন ধরে লালন পালন করতেছি, যদি হঠাৎ করে সরাই ফেলি আবার কবুতরগুলো ভয় পাবে, সেই জন্য আবার যদি হঠাৎ করে সরাই ফেলি ভয় পাবে। তো আমি টুকটাক কাজগুলো আল্লাহর রহমতে সবগুলো করে ফেলবো। পরবর্তীতে কেস তৈরি, তারপরে অন্যান্য যে কাজগুলো আছে ইনশাল্লাহ ওগুলো মিস্ত্রি দিয়ে করাইতে হবে, কারণ হচ্ছে যে একটা বড় সেট আপ করবো ইনশাল্লাহ। এইখানে আছে আল্লাহর রহমতে সম্পূর্ণ সাদা এবং ঝুটিগুলা কালো এবং লালচে টাইপের। আমার আল্লাহর রহমতে কাশফুলওয়ালা মুরগি, সেটা হচ্ছে যে সিল্কি। সিল্কিগুলা এখানেই আছে, এখানেই রাখছি, কারণ হচ্ছে যে ওইখানে কেজে জায়গা নাই। আর নিচের কেজটাতে রাখছিলাম, বৃষ্টির সময় ওরা ভিজে একটা মারা গেছিলো, পরবর্তীতে ওইখানে আর রাখি না, আপাতত যাওয়া পাখির রুমে রাখতেছি সাময়িকভাবে। তো ইনশাল্লাহ ওদের জন্য সেট আপটা আলাদা করেই করব, নিচে করে রাখতে হবে, কেজের মধ্যে রাখলে শৌখিন মুরগি লালন পালন করা যাচ্ছে না এবং ডিমগুলো যদি পারে ডিমগুলো ভেঙে ফেলতেছে, সেজন্য আমি এই অসুবিধার কারণে সুবিধা খুঁজতেছি এবং ওদের সুবিধা যেটা হবে পরবর্তীতে আমারও সুবিধা হবে খাবার দাবার দিতে এবং ওদেরকে ধরতে আর ভিডিও করতে। এখন তো কেজের মধ্যে ভিডিও করতেছি, একটু দেখা যাচ্ছে একটু দেখা যাচ্ছে না, পরবর্তীতে সামনে ইনশাল্লাহ যখন নতুন সেট আপ করবো আল্লাহর মধ্যে সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং কিভাবে হাঁটাচলা করতেছে আর ওদেরকে কিভাবে রাখতেছি, লিটার কতটুকু দিতেছি, সব আপডেট আপনাদেরকে জানাবো আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে এখানে কেজের মধ্যে আছে। এটা হচ্ছে যে চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি কেজ, দুইটা মুরগি অনায়াসে থেকে যাবে এখানে। তো এখানে ডিম পাই নাই কয়েকদিন ধরে, ধরেন সপ্তাহখানিক দুই সপ্তাহ হয়ে গেছে ডিম পাচ্ছি না। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি দুই একদিনের মধ্যে ডিম পাড়া শুরু করে দিবে, কারণ হচ্ছে যে এগুলা মেটিং করতেছে, মেটিং করার সপ্তাহখানিকের মধ্যেই আল্লাহর রহমতে ডিম পারে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরে দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।